আরে সর্বনাশ, ঠ্যাংটা আমার ভাঙ্গা দিবে নাকি? এই তোমার দিয়ে জায়গা ছিল না, ওদিকে যেতে পারো না?
ভাই আমি কবার কইলাম যে আপনি সারেন ভাই, সারেন সারেন সারেন, ব্রেক নেই ব্রেক নেই ব্রেক, আপনি তো শুনলেন না, খালি মোবাইলে টেপেন ভাই।
কি ধরেন ধরেন আমি কি ধরবো, মানে লাগাই দিলেন আপনি, এখন আমাকে ধরতে বলেন।
আরে ভাই আপনাকে তো আমি ধরতে বলিনি, বলছি যে সরেন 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 সরেন, আপনি ধরতে বলেন কেন?
কি আমারে ধরবো মানে লাগাই দিলা তুমি মিয়া, পাটা ঠ্যাংটা পুরো ভাঙে গেল, এখন আমারে ধরবো?
আরে ভাই ধরবো।
ধরলে, আরে ধরলে তো তোমারে ধরবো, আমারে কেন ধরবো মিয়া?
আরে ভাই বুঝলাম না, আপনাকে কইলাম একটা, আপনি শুনলেন আর একটা। আর ভাই আপনি কি টসা নাকি? টসা?
কি শশা? আরে আমার দেখে কেমন শশা বিক্রেতা মনে হয়? আপনি শশা খাবেন বাজারে গিয়ে খান, আর ওই যে জমিতে শশা পড়েছে ওখানে খান, লাগাই দিয়ে বলেন শশা।
ধুর ভাই, আপনার সাথে আমার কথা বলাটাই অন্যায় হয়েছে।
কি বন্যা হয়েছে? আরে কোন এলাকায় বন্যা হয়েছে? আর বন্যা না কিছুদিন আগে হয়ে গেল, আর কোন নদী ভাঙছে, কোন এলাকা ডুবে গেছে? বন্যা হয়েছে, আসলে বন্যা হয়েছে।
ধুর ভাই, কথাটা বোঝার চেষ্টা করেন।
কি খোঁজার চেষ্টা করবো মানে লাগাই দিছেন আপনি, এখন খোঁজার চেষ্টা করতে বলেন। তুমি যে আমারে লাগাই দিছো মিয়া, এটা সবাই দেখছে, আর কি খোঁজার চেষ্টা করবো, কি খুঁজতে বলেন আপনি?
ধুর ভাই, আপনার সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে ভাই, সরি ভাই, সরি ভাই, সরি।
কি ছুরি? এ তোরা কই রে, এ তোরা কই, এ কই তাড়াতাড়ি আয়, এই লোকটা আমারে মারার জন্য ছুরি বের করছে। এ আয় ডক্টর ছুরি নিয়ে আয়, এ ছুরি নিয়ে আয়, এই লোক আমার ছুরি মারবে, সর্বনাশ হয়ে গেল রে। এ কই তাড়াতাড়ি আয়।
ধুর বাল, কোন একটা লোকের কাছে পড়লাম রে, কই সরি আর ওই কই ছুরি, আর একটু হইলে আমাকে মাইরে দিত, আমি এই জীবন ধরেই আর থাকতে পারতাম না। আরে
পোলাপান কত খারাপ, মানে লাগাই দিছে আর কয় ছুরি, আমারে ছুরি দেখা দিছিল। বাপরে পোলাপান এত খারাপ হয়ে গেছে,
এই টসা সিলে করে ওরে ডাক্তার দি।
পোলাপান কত।
এ টসা দিছুন তো, টসা দিছুন।
তোরা তোরা আমার বন্ধু না রে, তোরা আমার বন্ধু নামে কলঙ্ক, মানে আমার ওদিক ছুরি দিয়ে মারবে ধরছিল, তোরা কত ডাকলাম তোদের গেলি না।
কেরা নিয়ে এসেছিল ছুরি রে?
চিৎকার করা লাগবে না, চিৎকার করা লাগবে না, আমি কানে কম শুনি না, কানে ঠিকই শুনি, তোর মতো আমি না। কত করে ডাকলাম গেলি না তো।
চিৎকার করে বলবো না কি, তুই তো টসা।
কি কষা? তোর কষা ধরছে? আরে ভাই তোর কষা তো তুই ডাক্তার দেখা, এখানে আমারে বলার কি আছে? এদিকে আমার ছুরিতে মারবার ধরছিল, এখন বলে তোর কষা। এই ওর বলি কষা।
আর ওইটাই তো ছুরিটা ধরছিল কোন বেটা?
জেডা না, জেডা না, ওটা একটা বেড়া ছিল, এই উনিশ বিশ বিশ বছরের বেড়া।
আরে তুই শুনে আসছিস উল্টা পাল্টা।
কি গালটা ফাটা? তোদের কত করে ডাকলাম শুনলি না, এখন বলিস গালটা ফাটা।
আরে এই টসায় তুই ভাগা।
কি তোর হচ্ছে হাগা, তোর দোষে কষা না? তোদের হাগা কষা যারা আমি আর পারলাম না, এদিকে আমার মায়েরা ফেলেছিল, ছুরি বের করছিল, ছুরি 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 বের করে আনতেছিল আমার মারবার জন্য। আর এখন তোদের হাগা কষা, তোর হাগা কষা তুই ডাক্তার দেখা রে ভাই, আমারে তোদের যারা বললাম থাক, তোরা তোরা বন্ধু নামের কলঙ্ক।
টসায় বলি একটা শুনে আর একটা, ওকে নিয়ে আর পারা গেল না।
ও তো এরকমই, ওরে বলবি একটা আর শুনবো আর একটা।